আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা আমার প্রাণের ভাই বোনেরা? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের কয়েকটা বিষয় নিয়ে জরুরি বিষয় জরুরি জরুরি বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই আপনারা আমাকে কমেন্টস করেন, বলেন যে আপু এই বিষয়টা নিয়ে কথা বলেন, ওই বিষয়টা নিয়ে কথা বলেন। এখন তো পলিসি সাবমিট হয়েছে, সেটা জামাতের, সেই বিষয় নিয়ে কথা বলবো। অনেক বিষয় নিয়ে কিন্তু গুপ্তসুপ্ত নিয়ে অনেক কথা আছে, মানে জামাতকে পচাবার জন্য তো উঠে পড়ে লাগছে এখন, হ্যাঁ। তারপরে আল জাজিরার একটা খুব সুন্দর খবর আছে, যেটা দিয়ে আমরা জানতে পারবো যে জামাত বা ইলেকশনে আগামী বা ছাব্বিশে যে জামাত আসতে পারবে কিনা ক্ষমতায়, কতটুকু আসবে, সবকিছু নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। নিশ্চয়ই ভালো লাগবে, পাশে থাকবেন। প্রথম কথা বলি যে মাস্টার মাইন্ড নিয়ে একটা কথা বলবো, যে জামাতের মাস্টার মাইন্ড কে?
সবার আগে একটা থেকে
এই যে কথা বলা হয় যে মাস্টার মাইন্ড এদের, হ্যাঁ, তো এখানে দেখেন প্রথমে সবার এই এই প্রথম বিএনপির বিরুদ্ধে শফিকুর রহমান সাহেব জামাতের উনি আমির, উনি প্রথম এই মুখ খুলছে এইবার, হ্যাঁ। উনি এর আগে কিন্তু কখনো মুখ খোলে নাই এভাবে সরাসরি। উনি হয়তো পরোক্ষভাবে তাদেরকে বলতো, কিন্তু সরাসরি কিন্তু কখনো আর বলে নাই। এটাই বলা তার প্রথম। সেখানে কি হয়েছে, উনি দেখেন মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু মানুষ কথা বলতে বাধ্য হয়ে যায়। তো ওখানে একটা মসজিদ, আপনারা শুনছেন যে ঢাকায় যে কিভাবে মুসল্লিদেরকে মসজিদের ভিতরে আটকাইয়া মারছে, বিশেষ করে জামাতের মহিলা কর্মীদেরকে, হ্যাঁ। আচ্ছা, একটা মানুষ যখন মসজিদে আশ্রয় নেয় তারপর তাকে মারার কোনো দরকার হয় না, হয়? আপনারা তো দেখছেন খবরগুলা, মিথ্যা বলছি কিনা? আচ্ছা, ওনারা না হয় ঠিক আছে, কার্ড চাইতে গেছে, আইডি কার্ড, এটা আপনারা দিতে দিলেন কেন? এটার জন্য মারামারি করার কিছু না। আপনারা কি চান না প্রমাণ দিতে পারবো না আমরা? আমরাও তো বাংলাদেশের মানুষ নাকি? প্রমাণ নাই আমাদের কাছে কোনো। এই নাইলে এটা নাইলে চাইতে সেদিনকে মারামারি এরকম পরে যাইতে হবে, এরকমের করতে হবে, এরকম মারতে হবে, মেডিকেলে ভর্তি করতে হবে। এত ন্যারো মন মানুষটা কোথা থেকে নিয়ে আসছেন? এটা করে কি জিততে পারবেন? পারবেন না। যার কারণে উনি বাধ্য হয়েছে কালকে মুখ খুলতে। উনি এটাই শেষ বলতেছে, এটাই যেন শেষ হয়। আমরাও বলতে চাই এটাই যেন শেষ হয়। আমরা আর হানাহানি চাই না, আমরা আর হানাহানি চাই না কোনোভাবেই না, ঠিক আছে? আচ্ছা, এখন কথা বলবো তারেক রহমান সাহেবের একটা কথা, গুপ্ত সুপ্ত। এই কথাটা দিয়ে আপনারা কি মনে করেন, কি বুঝে উনি বুঝে চাইছে? আচ্ছা, জামাত শিবিরে বলছেন তাই তো, গুপ্ত, তাই না? আচ্ছা, সেই গুপ্তদের জন্যই বাংলাদেশে আসতে পারছেন, সেই গুপ্তদের জন্যই গুপ্ত সুপ্ত কথাটা বলতে পারছেন, হ্যাঁ, নাহলে বলতে পারতেন না। যেই দলের প্রধান নেতা বলতে পারে সতেরো বছর দেশ থেকে আপনি আপনি তো চলে গেছেন যে রাজনীতি করবেন না, সেটা বলে চলে গেছেন, চলে গেছেন।
সই করে চলে।
এরা তো চলে যায় না কেউ, এরা গুপ্ত হলো দেশে আসিল, এরা চলে যায় না। আপনার মা তো আসিল দেশে, আপনি চলে গেছেন একদম, ঠিক আছে, আপনি তো আসেন নাই। আপনি যখন আপনার মা মুমূর্ষু অবস্থায় আপনি আসতে পারলেন না, আপনি বললে বললেন যে আমি কিভাবে যাব, এখানে তো আমার কথায় সবকিছু হয় না, সব এটা আপনার আবার একটা গুপ্ত আছে যে আপনার গুপ্ত, হ্যাঁ বলতে হবে তাদের কথায়, আপনার একার কথায় তো আপনি বাংলাদেশে, যেই নেতা একার কথায় বাংলাদেশে আসতে পারে না, সেই নেতার কথায় আবার কি দেশ চলবে? আমার প্রশ্ন রয়ে গেল ছোট্ট করে একটা, আমার ভালোবাসার মানুষদের কাছে, আপনারাই বলবেন আপনাদের ছোট্ট জ্ঞান থেকে, যেই নেতা বলতে পারে, যেই নেতা যদি বুক ফুলাইয়া বলতে না পারে, থাকতে না পারে, আপনার মা তো রয়েছে, আপনার মা তো চলে যায় না, আপনার মা তো এরকমের কারণে সে তো জেল জেল জুলুমের মধ্যে মারা গেছে, তারপরে তো সেই কথা বলতে পারে নাই। আপনি যেখানে আসতে পারেন নাই সামান্য মাকে দেখতে, মাকে যদি পরে দেখে থাকেন, অনেকে তো বলছে সে আগে মারা গেছে, অনেকে বলছে পরে মারা গেছে, ওটা না হলে আমরা নাই বললাম, যদি আসে দেখেনও, সেটা তো সে কথাও বলতে পারে না, চোখ মিলে তাকাইতে পারে না, সেই অবস্থায় আইসিইউর ভিতরে সে পাইছেন, এই তো দেখছেন, তার জীবনের কথা তো শুনতে পারেন নাই। শুধু ওই এই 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 যে গুপ্ত কথা না, গুপ্ত কাদের ভিতরে এখন দেখেন, গুপ্ত যে বলেন আপনি গুপ্ত আর সুপ্ত, এটা কাদের ভিতরে দেখেন। আর জামাত শিবিরের গুপ্ত বলতে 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 আজকের এই পর্যায়ে আসছেন এখন। হ্যাঁ, তারা গুপ্ত না, তারা দেখেন না এতগুলা, এই যে এতগুলা বিশ্ববিদ্যালয় কিভাবে একে একসাথে জামাত শিবির জয় হলো, প্রত্যেকটা জায়গা থেকে কিভাবে হইলো, তারা কিভাবে হইলো। তারপর তো ভয়ের চোটে এখন এই এইটা তো এই যে শাকসু নির্বাচন তো বন্ধ করে দিয়ে দিল, হ্যাঁ মব সৃষ্টি কইরা দিল বন্ধ কইরা। তারপর গুপ্ত সত্য বলেন কাদেরকে? তাদের জন্যই আজকের বাংলাদেশে আসতে পারছেন, এই যে এই সমাবেশ করতে পারছেন, প্রতিদিন আটটা করে সমাবেশ করতে পারতেছেন এই কারণে। এগুলো কথা বলিয়েন না, এগুলো কথা বললে সামনে ইলেকশন, নিচে নেমে যাবেন, তলানিতে নেমে যাবেন। আপনি হয়েছেন একজন মূল্যবান মানুষ, আপনার কথাবার্তা এরকম কথাবার্তা ঠিক না। আর একটা কথা বলি, এখানে ফখরুল সাহেব বলছে যে রাজাকারদের দল, রাজাকারের ইয়া, এই রাজাকার রাজাকার বললে শেখ হাসিনা আজকে ইন্ডিয়ায় ঘুমায়, বুঝছেন? এই রাজাকার কথাটা বলে, রাজাকার তো আমরা নিজের তখন মাঠে নেমে বলছি রাজাকার আমরা সবাই, এখন কাকে রাজাকার বলবেন আপনি? এই সব কথাবার্তা বলা বন্ধ করেন। এগুলো বলে দেশ দল কখন উপর উড়াতে পারবেন না, এটা বলে তলানিতে নেমে যাবে। এই রাজাকার কথা বলা বন্ধ করে দেন। হ্যাঁ, কাউকে রাজাকার, যারা রাজাকার ছিল তারা তো বহুত আগে মরে গেছে, আর না তো মারিয়ে ফেলাইছেন, এটা কিছু হয়েছে ফাঁসি দিচ্ছেন। এখন যারা তারা রাজাকার, কথায় কথায় রাজাকার পাইছেন, এই রাজাকার কথার কারণে কিন্তু শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছে। আপনাদেরকে দেশের বাইরে যাবে, যাই চলে যাবেন, পাঠাই দেবো, সেটা আমি বলতেছি না। আমি বলতেছি এই কথা বলবেন না। এই কথা বলার কারণেই কিন্তু আজকের এই অবস্থা হয়েছে। হুম, এই শেখ হাসিনার আপনাদের সেই পরিণতি আপনারা নিজেরা নিয়ে আসবেন না, যাতে দেশটা কোনো রকম অরাজকতা সৃষ্টি না হয়। এই জন্য এরকমের কথা মুখ থেকে কখনো বের করবেন না আর, সেটাই আমি আশা করি। আল জাজিরার একটা নিউজ বের হয়েছে, দেখছেন আপনারা। সেখানে কিন্তু আমরা তো অনেক জায়গায় অনেক দেখতেছি যে এখানে জরিপ হচ্ছে, কোনো কোনো জরিপে মনে করেন বিএনপি অনেক উপরে, আবার কোনো কোনো জরিপে একদম কাছাকাছি থাকে। আসলে এটা কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা ফলবে, এটা কিন্তু কেউ নির্বাচন করতে পারে না যে কে হবে ইলেকশনে জয়। হ্যাঁ, যে যেই দল করে সে তার দলটাকে এটা মনে করে, কিন্তু তারপর একটা কথা, ওরার জন্য আমাদের অপেক্ষা করতে হবে বারো তারিখ পর্যন্ত। আলহামদুলিল্লাহ জামাত অনেকটা ভালো পর্যায়ে, আগের চেয়ে অনেক ভালো পর্যায়ে আছে। আমি পার্সেন্টেজটা ওখানেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ এরকমের। হুম, তো জানি না, আল্লাহ পাক ভালো জানে কে ক্ষমতায় যাবে সেটা জানি। তবে একটা কথাই শুধু জানি, যদি জামাত যদি বিরোধী দলে যায়, আমি আমার কথাগুলো শোনেন আপুরা ভাইয়ারা, আমার ভিডিওর প্রথমে মজা করে পরে আমা খারাপভাবে বলতে পারি না, আমি সবকিছু সিরিয়াল ভাবে কথা বলি। এখানে যদি জামাত, আমরা চাই যদি জামাত ক্ষমতায় যেতে নাও পারে, জামাত যেন একটা বিরোধী দলে ভালো একটা পজিশন নিয়ে বিরোধী দলে যেতে পারে। কারণ কি জানেন, যদি ভালোভাবে শক্তভাবে একটা বিরোধী দল মনে করেন সংসদে যেতে পারে, সেখানে কখনোই সরকার দলীয় কোনো কিছু করতে পারে না। সেই যে ঘাপটি মেরে বসে থাকা গার্ড একদম গা গোজ হয়ে গার্ড, এটা এটা পারবে না কখনো। হ্যাঁ, এটা পারবে না। সেই মনে করেন দেশে সেই আগের মতন সেই টেন্ডারবাজি, মনে করেন সেই লুট পাটা পাট, এগুলো করাটা খুব কঠিন হয়ে যাবে, কিন্তু এটা করতে পারবে না। তো আমরা চাই সেইভাবে করেই যেন আমাদের জামাত ইসলামটা অন্তত খুবই, যদি তারাও বিরোধী দলেও যায়, তারা যেন খুব শক্তপোক্তভাবে যেন সংসদে যেতে পারে, সেটাই কিন্তু আমরা আশা করি। আপনারা ইতিমধ্যেই হয়তো জানছেন জামাত পলিসি সামিট করছে, এখানে তারা ঘোষণা দিয়েছে। এখানে তিরিশটা দেশের কূটনৈতিকরা ছিল, বিশিষ্টজনরা ছিল দেশের, তাদেরকে নিয়ে কিন্তু এই ঘোষণাটা দিয়েছে। সেখানে সম্পূর্ণ আপনারা দেখছেন এরকমের কি বলবো, এরকমের প্রোগ্রাম আমার চোখে আর পড়ে নাই। এরকমের সুন্দর পরিপাটি, সবাই মনে করেন বিদেশের কূটনৈতিকদের ছিল, এগুলো নিয়ে মনে করেন এই পলিসি সাবমিট করছে। এখন আমি সাবমিটের কথা আমি বলবো আপনাদেরকে কি কি তারা এই জামাত ঘোষণা দিয়েছে সেই কথা আমি বলবো। এখানে স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড এটা দিছে এক নম্বরে। তারপর হচ্ছে কৃষকদের জন্য সুদবিহীন ঋণ সুবিধা দিবে। তারপরে চৌষট্টিটা জেলায় বিশ্ব বিশেষায়িত হাসপাতাল, এটা কিন্তু আমাদের খুবই দরকার। শুনেন, আমরা ওই একটা কার্ড দিয়ে কিছুই করতে পারবো না। জামাত যা কিছু করতেছে পরিকল্পিতভাবে দেশটাকে আন্তর্জাতিকভাবে একদম কি বলবো এটাকে এতটা আমি আমার আসলে কি জানেন, আমার মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা আমি কথাগুলো বলে নিই, তারপরে আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, তারপরে ট্যাক্স ও ভ্যাট কমিয়ে দেবে এখানে উনিশ থেকে দশ শতাংশ। বয়স্ক শিশুদের বয়স্ক ও শিশুদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেবে। দেখছেন পরিস্থিতিগুলো। তারপরে বন্ধ কারখানাগুলো শ্রমিকদের স্বার্থে সংরক্ষণ এবং চালু করবে।
মেধা ও প্রয়োজনে সুদমুক্ত শিক্ষা ঋণ দিবে তারা সুদমুক্তভাবে। ইডেন ও বদরুন্নেসা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে মতো অনেক উন্নত মানের বিশ্ববিদ্যালয় তারা প্রত্যেকটা জেলায় তৈরি করবে। আচ্ছা, এখন আমি একটা কথা বলি, আমার না আমার মাঝে মাঝে আফসোস হয় কি জানেন, যে বাংলাদেশের মানুষ এতটা বোকা। এখন বলবেন যারা মনে করেন বিএনপি করেন তারা তো মনে করেন এখন আমাকে গালি দিবেন। আরে ভাই একটা কথা বলি কি শুনেন, বিএনপিও তো দেখছেন, আওয়ামী লীগও দেখছেন, জাতীয় পার্টিও তো দেখছেন, দেখছেন না? এমন তো না যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে জামাত আবার সারা জীবন থাকতে পারবে। এটা তো এরকম কোনো, এখন এখন তো বর্তমানে যদি হাফ ভোট দেন তাহলে তো এমনি দশ বছর পর আর মনে করেন যে থাকবে পরের বছর হইতে পারবে না, এটা তো ইয়েই হয়ে গেছে। তো দেখেন এমন তো না যে থাকতে পারবে না। আমরা একটা বছর, আমরা একটা বার পাঁচটা বছরের জন্য কি আমরা দেখতে পারি না? এই দেশটা তো খালি আমরা মনে করেন লুট, রাজাহানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এটার ভিতরে তো আমরা দেখলাম, সবার বেলায় দেখলাম, আমরা সবার বেলায় দেখলাম। শুধু জামাতের কোনো নেতা কর্মী, কোনো এমপি মন্ত্রীর নামে এগুলো নাই। এটা দেখাইতে পারেন, যদি দেখাইতে পারেন আমাকে এসে কমেন্ট বক্সে প্রমাণ সহ দেখাই দিবেন, যদি দেখাইতে পারেন কেউ, ঠিক আছে? দেখাইতে পারবেন না কেউ, এদের কোনো এরকমের প্রমাণ নাই। তো আমরা কি পারি না? আমরা এই যে এই যে আমাদেরকে জানেন এই এই বিদেশে বলে, হুম, আমাদের যারা বন্ধু বান্ধব আছে সুদানের, তারপরে অ্যারাবিয়ান, অনেক বন্ধু বান্ধব আছে বিদেশে, আমেরিকাটাও এখানে থাকে, এরা বলে যে তোদের দেশের মানুষগুলো না মনে হয় অশিক্ষিত বেশি, এরকম করে বলে। তাই আমি বলছি এরকম বলো কেন তোমরা? বলে যে না দেখ তোরা তো সব দেশের সরকার, তোরা তো দেখছো, এরে দেখছো সব তোদের দেশটাকে আজকে এরকম ছন্ন বিচ্ছন্ন করে রাখছে, তোরা তো পারো। এই যে জামাত শিবির এত শিক্ষিত একটা দল, এত মার্জিত কথাবার্তা, এত তাদের নামে দুর্নীতি, এদেরকে একটা ক্ষমতা তোরা আনিয়ে দেখতে পারো না? ট্রাই, একবার ট্রাই করতে তোরা পারো না? তোরা কেমন মানুষ? একবার ট্রাই কর, যদি ক্ষমতা দরকার নেই আমাদের, এটা তো করতে পারো তোরা, কিন্তু সেটাও আমরা করতেছি না। কি কর কি বলবো? আমি একটা কথা বলি আমার আপনাদের কাছে, যে আমি কখনো এরকম কথা বলি না, আমি কারো পক্ষে কখনো, আমি এবার সিদ্ধান্ত নিয়েছি, আমি একটা কথা বলি যে আমি আর একটা কথা বলবো, যে সেটা হলো যে এখানে আমরা অনেকেই সিদ্ধান্ত নিয়েছে, অনেকেই এখানে প্রায় নাইনটি পার্সেন্ট, এখানে মনে করেন এইটটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট ভোট দেবে জামাতে বিদেশিরা, প্রবাসীরা। আপনারা লিখে রাখেন এই কথাটা, আমি যে বলে দিলাম, ইলেকশন পরে দেখিয়েন, কোনো মিথ্যা পাবেন না। হ্যাঁ, তো আপনারা একটু একবার না হয় দেখতে পারেন তো, আপনারা জামাত ইসলামকে ভোট দিয়ে দেখেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে একবার দেখেন ট্রাই করে, যদি দেখেন যে না দেশটা কোনো পরিবর্তন হচ্ছে না, যারা আমরা দেশকে ভালোবাসি, আমি একটা কথা বলি কিন্তু, যারা আমার মতন শুধু দলকে না, দল কানা না, দল কানারা না, যারা দেশটাকে ভালোবাসেন, দেশটাকে উন্নত করতে চান, শুধু তারা একবার, অন্তত একবার আমরা চান্স দিয়ে দেখতে পারি কিন্তু জামাতকে ভোট দিয়ে, যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দেশটা পরিবর্তন হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আর যদি পরিবর্তন না হয় পরের বারে তারে আমরা নামাই ফেলাবো, যাও তুমি যাও, গোট আউট, দরকার নাই তোমাকে, আমাদের দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, আমরা সেটা একটু দেখতে পারি। তো আমি সেটা নিয়ে কথা বলতে চাই যে আপনারা একটু অন্তত এবার অন্তত দেখেন, এই যে দেখেন, এই যে পলিসি সাবমিটগুলো করছে, এই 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 জিনিসগুলো আপনারা একটু বিবেচনা করে দেখবেন। এখানে কিন্তু নারীদের দেখেন, আমরা দুইটার সময়, রাত দুইটার সময় কিন্তু আমরা পারবো, হ্যাঁ, ঘর থেকে বের হয়ে আমাদের সেই নিরাপত্তা কিন্তু এই সরকার দিবে, আমরা এটা পারবো, আমরা চাই যে এইরকমই তো আমরা চাই। এখানে অনেকে কিন্তু বলেন যে আমরা যদি জামাত ক্ষমতায় আসে বোরকা পরতে পারবো না, বোরকা পরতে হইবে, হেজাব পরতে, ভাই জামাতের ঠেকা পড়ে যায় না, আপনি লিখে রাখতে পারেন, এই আপু বলে রাখলাম, তাদের ঠেকা পড়ে যায় না, জীবনও আপনাদেরকে বলবে না। তারা কি বোরকার দোকান দিচ্ছে নাকি রাস্তার পাশে পাশে আপনাদেরকে বোরকা পরাবার জন্য? এমন ঠেকা পড়ছে কি? এগুলো অনেক স্মার্ট একটা দল, অনেক স্মার্ট, হ্যাঁ। তারা যদি স্মার্ট না হতো তাহলে তো মনে করেন চরমোনাই এদের ছেড়ে চলে যেত না, কথা বোঝেন না? যদি চরমোনাইয়ের মতন হইতো তাহলে এর সাথে এরা থাকতো, হ্যাঁ, যদি বলতো সাথে সাথে যদি বলতো হ্যাঁ আমরা এখনই চাই শরিয়া মোতাবেক একদম দেশ চলবে, তাহলে তো আর হবে না, বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা নিতে হইবে এদের, তাই না? তো এটা একটু আপনারা দেখতে পারেন, সব দিক থেকে দেখেন, যারা কৃষি কাজ করেন, যারা এই যে মনে করেন স্বাস্থ্যসেবা, পড়াশোনা, বিশ্ববিদ্যালয় সবকিছুই এমন কোনো খাতে রাখে না, আপনারা একটু দেখতে পারেন এই জিনিসগুলো একটু দেখে দেখতে পারেন। এগুলো ফেসবুকে তো লিস্ট দেওয়া আছে, সবকিছু দেওয়া, সোশ্যাল মিডিয়া দেওয়া আছে, আপনারা একটু দেখতে পারেন। এমন কোনো খাতে রাখে না যেখানে ক্ষেত্র যেখানে এটার কোনো আপনাদের কাজে লাগবে না, এইটা আপনাদের প্রয়োজন হবে না। একটা মানুষের জীবন চলার জন্য প্রত্যেকটা পদক্ষেপ ওনারা এখানে নিয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষের প্রাণের কথা বলছে, প্রত্যেকটা মানুষের মনের কথা বলছে। আপনারা একবার একটু চিন্তা করে দেখবেন। দেখেন এর ভিতরে কিন্তু আপনারা দেখছেন যে এই যে ঢাকা সতেরো আসনের তো উনি, হ্যাঁ, ওনাকে দেখেন, এই যে ডাক্তার এস এম খালিদুজ্জামান, হ্যাঁ, তো এই এই খালিদুজ্জামানকে দেখেন, ওনাকে মনে করেন ওনাকে তো ভয় পায়, হ্যাঁ, ওনাকে তো ভয় পায়, কারণ মাস্টার মাইন্ড তো এরা, এরা হইছে মনে করেন জামাতের মাস্টার মাইন্ড এরা, হ্যাঁ, এরা তো ভয় পায়। এই লোকটার নামে একটা মিথ্যা অপবাদ দিয়েছে কি, উনি একটা উনি ভুয়া ভুয়া একটা সার্টিফিকেট নিয়ে উনি ডাক্তারি সার্টিফিকেট, কত বড় মিথ্যা একটা মানুষের নামে দেখেন একটা কথা তার নামে বেরোয়, কিন্তু সে কিন্তু এটা বলে দিচ্ছে। উনি এমব্রোলজির উপর যে ডিগ্রিটা নিয়েছে এটা কিন্তু বিরল, এটা কিন্তু মনে করেন বাংলাদেশে এটা নাই, হ্যাঁ। তো আচ্ছা যাই হোক, এই লোকটাকে নিয়ে পড়ে আছে, এই লোকটার কখন এর এর ধরবে, কখন এর পিছনে নামবে, কখন এর ক্ষতি করবে, কার কে করছে না করছে, মানে এটা নিয়েই পড়ে আছে এরা। এটা করে কি জামাতকে ঠেকানো যাবে? কতদিন কতদিন ঠেকাইতে পারবেন এরকম করে? বেশি দিন পারবেন? কারণ এদের তো দুর্নীতিবাজ পাইবেন না, এদের তো টেন্ডারবাজি পাইবেন না কেউ, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো, সর্বোপরি একটা কথা বলবো যে উল্টাপাল্টা কথা বলবেন না, এই যে আর কাউকে রাজাকার ট্যাগ দিবেন না, গুপ্ত সুপ্ত কথা বলে কোনো লাভ নাই। আপনার ধান্দা আপনি করেন, তাদের ধান্দা তারা করুক। জনগণ যাকে ভালোবাসবে জনগণ তাকে ভোট দিবে, সে ক্ষমতায় যাবে। এখানে কাউকে পচিয়ে কেউ কিন্তু ক্ষমতা যেতে পারবেন না, কোনোভাবেই না। মানুষ এখন অনেকটা সচেতন, আর বাংলাদেশের মানুষ এখন আগের নাই। এখনকার প্রজন্ম তারা জানে কে রাজাকার কে রাজাকার না। এখনকার প্রজন্মরা ওই আমরা তো আর যুদ্ধ দেখি না, আমরা দেখতে এখন শুনি এগুলো, আমাদেরকে ওই ভুয়া বুঝান যায় না এখন আর। হ্যাঁ, আমাদের মানে মাথার মধ্যে তো আর গোবর নাই। আমরা এখন এই মাথায় যে গোবর নিয়ে আমরা চলাফেরা করি না, যে আমাদেরকে যেন বুঝাইলে আমরা এটা বুঝে যাবো যে রাজাকার রাজাকার খেলার দিন এখন শেষ। এখন আর সেই দিন নেই, রাজাকার রাজাকার খেলার দিন এখন শেষ হয়ে গেছে, ওইটা বন্ধ হয়ে গেছে। ওটা আপনারাও বন্ধ করেন। এটা যত বলবেন তত পচাইয়ে দেবো, একদম পচাইয়ে মাটির সাথে মিশাই দেবো এই কথা মুখে উচ্চারণ করলেই, ঠিক আছে? এটা শুধু বলে দিলাম একটা কথা। আর যদি আপনাদের ভালো লাগে তো ঠিক আছে, বোনের চ্যানেলের সাথে থাকবেন। আর এরকমের সুন্দর সুন্দর কথা নিউজ নিয়ে আমি হাজির হব। ভালো থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।